আজকে dubai আন্তর্জাতিক cricket স্টেডিয়ামে চ্যাম্পিয়ন্স ট্রফি দুই হাজার পঁচিশে Bangladesh ও ভারতের মধ্যে উত্তেজনাপূর্ণ একটি match অনুষ্ঠিত হবে। Bangladesh সময় দুপুর তিনটায় ম্যাচটি শুরু হবে। দীর্ঘ আট বছর পর champions Trophy আবারও cricket প্রেমীদের সামনে এসেছে। এটাকে বলা হয় মিনি বিশ্বকাপ, অর্থাৎ বিশ্বকাপের পরে এটি হচ্ছে সবচেয়ে উত্তেজনাপূর্ণ আসর। এবার আসর আটটি দল দুটি গ্রুপে বিভক্ত হয়ে প্রতিদ্বন্দ্বিতা করছে। Bangladesh ও ভারত উভয় গ্রুপ এতে রয়েছে, যেখানে আরও রয়েছে পাকিস্তান ও নিউজিল্যান্ড। এই ম্যাচটি উভয় দলের জন্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি তাদের সেমিফাইনালে পৌঁছানোর পথে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এবং আমরা দেখেছি গত আসরে Bangladesh এর গ্রুপে ছিল অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড এবং ইংল্যান্ড। সেখান থেকেও Bangladesh সেমিফাইনাল খেলেছে। সো সেক্ষেত্রে আমরা এবার আশা করতে পারি আমরা সেমিফাইনালে খেলবো। বাঙালি আমরা যারা cricket প্রেমী রয়েছি আমরা এই আশা করতেই পারি।
Audio Jungle.
Bangladesh দলের অবস্থা যদি আমরা বলি, Bangladesh দলের নেতৃত্ব দিচ্ছেন নাজমুল হোসেন শান্ত। দলটি অভিজ্ঞ ও উদীয়মান খেলোয়াড়দের সমন্বয়ে গঠিত। তবে দলের প্রধান অলরাউন্ডার Shakib আল হাসান বোলিং নিষেধাজ্ঞার কারণে এই টুর্নামেন্টে অংশ নিতে পারছেন না, যা দলের জন্য একটি বড় চ্যালেঞ্জ। তবে তাসকিন আহমেদের দুর্দান্ত বোলিং ও মেহেদী হাসান মিরাজের মতো একজন অলরাউন্ডার এই Bangladesh টিমের খুবই ভরসা রাখতে পারবেন এবং মাহমুদুল্লাহ রিয়াদের মতো অভিজ্ঞ ক্রিকেটাররা রয়েছেন যারা শেষ দিকে ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারেন। ভারতীয় দলের অবস্থা যদি আমরা বলি, সেক্ষেত্রে ভারতীয় দলের অধিনায়ক হচ্ছেন Rohit শর্মা। দলটি সম্প্রতি ইংল্যান্ডের বিপক্ষে তিন শূন্য ব্যবধানে ওডিআই সিরিজ জিতে এসেছে, যা তাদের আত্মবিশ্বাস বাড়িয়ে দিয়েছে। তবে প্রধান পেসার জাসপ্রীত বুমরা পিঠের চোটের কারণে টুর্নামেন্ট থেকে বাদ পড়েছেন, যা দলের বোলিং আক্রমণে প্রভাব ফেলতে পারে। তবে শুভমান গিল সাম্প্রতিক ফর্মে রয়েছেন, যা দলের জন্য ইতিবাচক। Bangladesh দলের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত তার ওয়ানডে ক্যারিয়ার, অর্থাৎ তিনি ওয়ানডেতে নেতৃত্ব দিয়েছেন এরকম ম্যাচে তার ওয়ানডে গড় হচ্ছে চুয়ান্ন প্লাস। তো সেক্ষেত্রে আমরা নাজমুল হোসেন শান্ত, তাসকিন আহমেদ এবং মেহেদী হাসান মিরাজের দিকে স্পটলাইট থাকবে। তাদের থেকে বাঙালি cricket সমর্থক আমরা যারা রয়েছে তারা বেশি আশা করছি। এবং ভারতের যদি আমরা বলি, Rohit শর্মা, শুভমান গিল এবং virat কোহলির দিকে ফোকাস থাকবে, তারা দুর্দান্ত ফর্মে রয়েছেন। Bangladesh এর দর্শকরা ম্যাচটি দেখতে পারবেন সরাসরি টি স্পোর্টস এবং নাগরিক টিভিতে এবং অনলাইনে দেখতে পারবেন ট্রফিতে। উত্তেজনাপূর্ণ ম্যাচের জন্য Bangladesh ও ভারতের cricket প্রেমীরা অবশ্যই অপেক্ষা করে বসে রয়েছেন এবং উত্তেজনা এবং প্রতিদ্বন্দ্বিতা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ match হবে এটি।
Audio Jungle.
উভয় দলের সমর্থকরা এই ম্যাচের জন্য অধীর আগ্রহ অপেক্ষা করছেন। দেখা যাক শেষ হাসি কে হাসে।